Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকে আমার বন্ধুরা আসার পর শুধু গল্প, অনেক শুতে শুতে প্রায় 11টা 11:30 বেজে গেছে। আজকে সকালে উঠেছি, উঠে মানে আমার বন্ধু উঠলো এখন, অনেক গল্প চলছে, বাচ্চারা এখনো ওঠেনি। তাতুন দেখলাম যা শুধু উঠেছে, তিতলি এখনো ওঠেনি, রিভানও এখনো ওঠেনি। Thanks গিভিংয়ের সকাল। আমরা চলে এসেছি ফোর্ট লেভেল পার্কে। রিভান আর তাতুনকে নিয়ে এলাম। তিতলি আসতে চাইলো না, একটু খেলবো, ক্রিকেট খেলবো। ফোর্ট লেভেল পার্কে আমাদের এখানকার একটা শহরের মধ্যে একটা পার্ক। ফুল সুইংয়ে খেলা হচ্ছে, দু রাউন্ড হয়ে গেল, একটা আমি জিতলাম, একটা তাতুন জিতলো। আচ্ছা,
Baseball is you throw it, you pitch it direct, like not dropping or nothing, right?
Yeah.
But this will be dropped. So then there can be a lot of variations.
Oh, okay.
You know how baseball you have curved ball, you spin your hand.
Yeah. Uh-huh.
But this one has it's a leather ball.
Mm-hmm.
There's a lot of science and physics involved.
Oh, cool.
So one side they make that shiny, one side rough, so that the air friction on the one side will be different than the other.
Uh-huh.
And the ball once dropped, it can swing either way.
Dang. Mm-hmm.
Like,
Oh, that's cool.
and then how you gonna drop, how, because once it's a whole new game, right?
Yes, very good job.
Wow. I had no idea.
Yeah, that way it's like much more complicated.
Yeah. Is that the Oh, okay.
আজকে সকালবেলা অনেকদিন পর ক্রিকেট খেললাম। আমি, তাতুন, আমার বন্ধু আর ওর ছেলে, আমরা সবাই মিলে ক্রিকেট খেললাম। ও মানে ব্যথা পুরো জয়েন্টগুলোতে, কাঁধের জয়েন্টগুলোতে বল করেছি তো অনেকদিন পর, বেশ ব্যথা কাঁধের জয়েন্টগুলোতে, পায়েও পুরো থাইয়ের মাসেলে। অনেক দিন পর যা হয় আর কি, বডি নড়াচড়া করেছে। যাই হোক, অনেকদিন পর খেললাম, ভালো লাগলো। ক্রিকেট খেলা তো আর হয় না, হয়ে ওঠে না। আর বাকি চলছে ওদের সঙ্গে গল্প, বাচ্চারা তাতুন, তিতলি, রিভানকে নিয়ে একদম পুরো খেলা একসাথে, মানে কীভাবে সময় কেটে যাচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, ভাত, ডাল, আর তার সাথে বাঁধাকপি তরকারি ছিল আগে থেকে, আর সুতিস্মিতা বানিয়েছিল পনিরের তরকারি, সে দিয়ে খাওয়া হলো। তারপরে একটু মাটন নিয়ে এলাম, পাঁঠার মাংস। সুমিত, রিভান ওরা খুব ভালোবাসে মাটন খেতে। তো আমরা এই আমি আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সুমিতকে বললাম তুমি একটু ঘুমাও, ও ঘুমাচ্ছে। আমি আর সুতিস্মিতা বেরিয়ে একটু মাটন নিয়ে এলাম। মাটনটা পরিষ্কার করে ধুয়ে বেছে সুচিস্মিতা রাখলো ভিনেগার দিয়ে ম্যারিনেট করে। এই যে মাটনের বাকিটা ট্র্যাশে ফেলতে এসেছি, যা ছাল চামড়া। এই এখন মোটামুটি আমাদের এক্সকিউজ মি 3টে 3:30 মতো বাজে, কিন্তু মানে অন্যবার থ্যাঙ্কসগিভিংয়ে যেরকম শীত পড়ে এরকম কিন্তু শীত এ বছরটা অ্যাটলিস্ট পড়েনি। মানে বেশ গরম লাগছে, বেশ গরম। Thanksgiving আশেপাশে আমাকে রিলেটেড যারা আছে সবাইকে Thanksgiving, সবাইকে thanks, সবাইকে যারা আশেপাশে আমাকে নিয়ে জড়িয়ে যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য thank you. আর পুরো মানে যারা প্রতিনিয়ত আমাদের ইন্সপায়ার করে যাও, মানে হয়তো তাদের আমি বলতে পারি না, কিন্তু তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Happy Thanksgiving. থ্যাঙ্কসগিভিংয়ের ছুটি সবার খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। এইবার আমি আর সুচিস্মিতা দেখি একটু বসি, একটু জিরিয়ে নিই, তারপরে বিকালে উঠলে আবার রাতের এক প্রস্থ রান্না বান্না খাওয়া দাওয়া তার আয়োজন শুরু করবে সুচিস্মিতা। অক্লান্ত কাজ করছে ও। লোকজন এলে যা হয় আর কি, বাড়ির মেয়েদেরই বেশিরভাগ কাজটা করতে হয়, ও সেটাই করছে। অসংখ্য মানে কাজ পুরো।
সন্ধ্যাবেলা সুচিস্মিতা মুড়ি চানাচুর মাখলো আর তার সঙ্গে চা। ওই মুড়ি চানাচুর আর চা খেতে খেতে আমার গল্প, আর সেই সময় তাতুন আর আমার বন্ধু ওরা চেস খেললো কয়েক রাউন্ডে। আমাদের বন্ধুর মেয়েটা, ওর শরীরটা ভালো ছিল না, কিন্তু যখন ইন্ডিয়াতে ছিল, কিন্তু জানতে পারলাম যে শরীরটা ঠিক আছে, তখন আমরাও সবাই একটু রিলিভড। আর আজকে রাত্রেবেলা ছিল রুটি আর তার সঙ্গে আলুর দম। যাই হোক, এই ব্লগটা তো এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।